পাভেল ভাইয়ের মতো একটা ভিলেন আছে, নাইমের মতো হিরো আছে, সব আছে। নায়িকা তো কেমন সেটা আপনারা হলে গিয়ে সিনেমাটা দেখেন, তারপর আমাকে জানান নায়িকা কেমন লাগে। বসন্তের শাড়ি আমি পরেছি, আমি তো ভেবেছিলাম আপনারাও সবাই বসন্তের কাপড় পরবেন, আপনারা তো কেউ পরলেন না, আপনাদের জীবনে বসন্ত আসে না। অ্যাবসলিউট কমার্শিয়াল ছবি, কারণ এই ছবিতে যেমন একটা শক্তিশালী গল্প আছে, অনেক শক্তিশালী অভিনেতারা আছে, সেই সাথে খুব সুন্দর গান আছে, অ্যাকশন আছে, ক্লাইম্যাক্স আছে, ভীষণ সুন্দর এন্ডিং আছে।
বোমটা একটু নিচে পড়ে গেছে, সাউন্ড পাইতেছেন তো না, উপরে দিলে
এটা একটা মানে কমপ্লিট কমার্শিয়াল ছবি। আমার বাস্তব জীবনের সাথে তারা চরিত্রের কোনো মিল নেই, আর সেই কারণেই অভিনয়টা করে আনন্দ পাচ্ছি।
আপনার ফোনটা কোথায়? হ্যাঁ,
সরকারি অনুদানে কি কমার্শিয়াল ছবি হয় না? না, সেই কমের মধ্যেই এটি একটি ছবি। প্রথমত যে গল্পটি আছে সেই গল্পটি দর্শকের মন ছুঁয়ে যাবে। একটা মেয়ে ছোটবেলায় হারিয়ে যায়, তারপরে সে কোথায় চলে যায়, সেই মেয়েটার জীবনের জার্নি, এবং সেই সাথে শুধু না তার বাবা মার কি হলো, সে তার জীবনের যে সংগ্রাম, একটা সার্কাস দলের সাথে যুক্ত হয়ে যায়, তারপরে কি হয়, সুন্দর গান আছে, সুন্দর প্রেমের একটা গল্প আছে। আমার মনে হয় অনেক এলিমেন্ট আছে যে দর্শকের মন ছুঁয়ে যাবে। এই গল্পে যেমন রোম্যান্স আছে, তেমনি বললাম না যে ক্লাইম্যাক্স আছে, অ্যাকশন আছে, পাভেল ভাইয়ের মতো একটা ভিলেন আছে, নাইমের মতো হিরো আছে, সব আছে। নায়িকা তো কেমন সেটা আপনারা হলে গিয়ে সিনেমাটা দেখেন, তারপর আমাকে জানান নায়িকা কেমন লাগে। আমার মেয়েকে মিস করার কিছু নেই, আমার মেয়ে আমার সাথেই থাকে। আমি বছরে একটা কি দুটোর বেশি তো কাজ করি না। আর আমার বাবা মা আছে, বাড়িতে অনেক মানুষ আছে। বসন্তের শাড়ি আমি পরেছি, আমি তো ভেবেছিলাম আপনারাও সবাই বসন্তের কাপড় পরবেন, আপনারা তো কেউ পরলেন না, আপনাদের জীবনে বসন্ত আসে না। হ্যাঁ, অবশ্যই আমার বসন্তের দিনে আমার ছবি, আমার সিনেমা জলে জলে তারা রিলিজ হচ্ছে, বসন্ত অবশ্যই আমার জীবনে এসেছে। আমি এটা সবসময় বলি যে অভিনয়টা আমার ফুল টাইম প্রফেশন না, আমার একটা ফুল টাইম চাকরি আছে, তার পাশাপাশি আমি অভিনয়টা করি, যার কারণে আমি সবসময় খুব কম কাজ করতে পারি, কিন্তু যেটুকুই করেছি দর্শকের ভালোবাসা পেয়েছি।
সিচুয়েশন বুঝতে হবে। বিজয় বেরো, বিজয় বেরো।
আশা করি সামনেও সেরকম ভালো গল্প চরিত্র পেলে কাজ করে যাব। আমি ওইভাবে পার্থক্য দেখি না আসলে, এটা কোথায় কাজ করছি সেটা ম্যাটার করে না। আমার মনে হয় যে যদি ভালো একটা গল্প পাই, যদি ভালো একটা চরিত্র পাই, মন দিয়ে কাজটা করার চেষ্টা করি, মানে কোন জিওগ্রাফিক্যাল লোকেশনে দাঁড়িয়ে বসে কাজটা করছি সেটা ম্যাটার করে। গল্পটা তো অবশ্যই ইম্পর্টেন্ট। যেই গল্পটা স্ক্রিপ্টটা পড়ার পরে মন টানে যেই গল্পটার প্রতি, সেই গল্পটাই চুজ করি। আর চেষ্টা করি যেন প্রত্যেকটা কাজে নতুন নতুন চরিত্রে নিজেকে আবিষ্কার করার চেষ্টা করি। শুধু জলে জলে তারা নিয়েই ব্যস্ত আছি। আমি চাই যে দর্শক ছবিটি দেখুক, আমিও হলে গিয়ে দর্শকদের সাথে ছবি দেখতে চাই।
কি চার্জ নাই?